বাপ মাঠে হাল চাষ করে, বাপে মাঠে গেছে শুক্রবারের দিন হাল চাষ করতে, বিলির ভিতরে পাঁচ দুই কিলোমিটার ভিতরে।
মাঠের হাল চাষ হাল চাষ করতে দুই কিলোমিটার ভিতরে
বাপ নিয়মিত জামাতে নামাজ পড়ে, কোনোদিনও জুমার দিন বিনা গোসলে মসজিদে যায় না, আর সব দিন আব্বা আগে যায়।
মসজিদে যায় না, দিন আব্বা আগে
আজকে বিলের ভিতরে দুই কিলোমিটার বিলির ভিতরে হাল চাষতে গেছে, হাল চাষ করতে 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 শুক্রবার এমন টাইম পর্যন্ত চলে গেছে যে মাত্র আর ওই বামর কয় না আতর কয়, এই আতর এক আতর জায়গা বাকি থাকতে আজান দিয়ে দিয়েছে, সেই জায়গা থেকে বাড়ি আসতে হবে, গোসল করতে হবে, মসজিদে যেতে হবে।
হাল চাষ করতে করতে শুক্রবার এমন টাইম পর্যন্ত চলে গেছে যে বামন কয় না এক আতর জায়গা আজান দিয়ে দিয়েছে, সেই জায়গা থেকে বাড়ি আসতে হবে, গোসল করতে হবে, মসজিদে।
আবার এই এক আতর জায়গা তিন হাত জায়গার জন্য আজকে সইসে না রেখে গেলে আবার দেন আর একদিন আর একটা হাল নিয়ে আসা লাগবে।
আবার এই এক আতর তিন হাত আজকে সইসে না রেখে গেলে আবার হাল নিয়ে আসা লাগবে।
ওইটুক ষষ্ঠী যাইয়ে বেলা এমন চলে গেছে, বাড়ি এসে বাড়ির পাশে মসজিদ, আসার সাথে সাথে শুনে দেখ খুতবার আজান শুরু হয়ে গেছে, মুয়াজ্জিন খুতবার আজান দিচ্ছে, মসজিদের দিকে তাকায় দেখে গরুরে ছাড়িয়ে দিচ্ছে, একটা চলে গেছে গোল ঘরে, একটা চলে গেছে রান্না করে, আর গরু বান্ধার সময় নাই।
এমন বাড়ির আসার সাথে সাথে খুতবার আজান শুরু হয়ে গেছে। চলে গেছে রান্না আর গরু বান্ধা
বাপে উঠোনে যায় ডাক ছাড়িয়ে পানি, ডাক ছাড়ছে কি কইয়া, এ পানি দে, কি বলছে, এ পানি দে, এমন ভাবে ডাক দিচ্ছে, খুতবার আজান শুরু হয়ে গেছে।
ডাক ডাক পানি দে, কি বলছে, এ পানি দে, এমন ভাবে ডাকতেছে, খুতবার আজান শুরু।
ছেলে তিনটে, একটা বালতি ভরে মগ নিয়ে আইছে, আর এক ছেলে দৌড়ে যাইয়া জগ ভরে পানি এনে গিলাস নিয়ে আইছে, আর এক ছেলে দৌড়ে যাইয়া বদনা ভরে পানি নিয়ে আইছে।
ছেলে তিনটে একটা বালতি ভরে মগ নিয়ে আসছে, আর এক ছেলে জগ ভরে পানি এনে গিলাস, আর এক ছেলে বদনা ভরে পানি বদনা ভরে পানি।
বাপে কি কইছে, পানি দে, বলে নাই বালতি ভরে মগ আন, বলে নাই জগ গিলাস আন, বলে নাই বদনায় আন, শুধু বলছে পানি দে।
বাপে কি কইছে, পানি দে, বালতি ভরে মগ আন, বলে নাই জগ গিলাস আন, বলে নাই বদনা আন, শুধু বলছে পানি দে।
এই বাপের কাছ থেকে ছেলেরা বাংলা শিখছে, সেই বাপের একটা বাংলা, তাই যদি তিন রকম তর্জমা হতে পারে, আর তিনেটাই সহি।
এই বাপের ছেলেরা বাংলা শিখছে, সেই বাপের একটা বাংলা, তাই যদি তিন রকম তর্জমা হতে পারে আর তিনটাই সহি।
বাপে অজুর বদনা নিয়ে অজু বানাইয়া গাডারে একটা জ্বালাই দিয়ে মসজিদে জুমো পড়িয়ে এসে ছেলেকে নিয়ে বলছে, বাবা আমি পানি চাইলাম, তিনজনে তিন প্রকার পানি আনলে, যার যার পানি আনার পক্ষে যদি উপযুক্ত প্রমাণ কি বলা হয় যুক্তি পেশ করতে পারো, তাহলে তাকে এক হাজার করে টাকা পুরস্কার দেব।
বাপে জ্বালাই দিয়ে আমি পানি চাইলাম তিন প্রকার, যার যার পানি আনার পক্ষে যদি প্রমাণ কি পেশ করতে পারো তাকে এক হাজার করে টাকা পুরস্কার দেবো।
কে কি জন্য পানি আনলে?
কে কি জন্য পানি আনলে?
যদি কেউ যুক্তি যুক্তি যদি অযৌক্তিক হয় পাবা না কিছু।
যদি অযৌক্তিক হয় পাবা না কিছু।
এখন তিন ছেলে বৈশা, প্রথম জন বলতেছে, আব্বা আমি জীবনেও কোনোদিন আপনাকে বিনা গোসলে জুমন নামাজ পড়তে দেখিনি, মাঠের থেকে আইছেন সারা গায়ে ধুলোবালি, এর ভিতরে আপনি কি বিনা গোসলে কিভাবে মসজিদে যাবেন?
এখন তিন ছেলে প্রথম জন বলতে, আব্বা আমি জীবনে কোনোদিন আপনাকে বিনা গোসলে জুমার নামাজ পড়তে দেখি, সারা গায়ে ধুলোবালি, এর ভিতরে কিভাবে মসজিদে যাবে?
আদৌ সম্ভব না, তাই আমি দৌড়ে যে পানি নিয়ে আসছি।
আদৌ সম্ভব না। তাই আমি দৌড়ে যে পানি নিয়ে আসছি।
যৌক্তিক না অযৌক্তিক?
যৌক্তিক না অযৌক্তিক?
যুক্তি ঠিক আছে না নাই?
যুক্তি ঠিক আছে না নাই?
Thank you, তুমি পাবা এক হাজার টাকা।
তুমি পাবা এক হাজার।
তুই জগে আনলি কে?
তুই যখন আনলি কাকা, আব্বা যেভাবে পানি দে, পানির অভাবে মরিয়ে যায়।
আব্বা যেভাবে ডাক ছাড়ছেন পানি দে, আমার তো মনে হয় আমার আব্বা পানির অভাবে মরিয়ে যায় বুঝি। বাইচে থাকলে জুমন নামাজ না পড়ুক জোহরের নামাজ পড়তে পারবে, গোসল পরে আগে বাপরে পানি খায় বাঁচায়নি, তাই আমি দৌড়ে যে জগ গিলাস আনছি।
পানি তাই আমি দৌড়ে যে জগ গ্লাস যৌক্তিক না অযৌক্তিক?
যৌক্তিক না অযৌক্তিক? এক হাজার টাকা তুইও পাবি, তোরটাও ঠিক আছে।
এক হাজার তোরটাও তুই বদনাম আব্বা
তুই বদনায় আনলি যে, আব্বা এখন গোসলের সময় আছে, খুতবার আজান হয়ে গেছে, আর ওদিকে এতক্ষণ যখন বাইসি আছেন আর দুই রিকাত নামাজ পড়তে পড়তে পানির অভাবে মরবেন না, আমার বিশ্বাস কোনো মতে বাপরে অজু বানায় মসজিদে পাঠাতে হবে, তাই আমি বদনা নিয়ে আইছি।
হুজুর আজান হয়ে গেছে। আর ওদিকে এতক্ষণ যখন বাঁচিয়ে আছেন আর দুই না, আমার কোনো মতে বাপরে অজু বানায় মসজিদে পাঠাতে হবে, তাই আমি বদনা নিয়ে
এটা আরো যৌক্তিক, তাই তো বাপ বদনা নিয়ে গেছে, ঠিক না?
তাই তো বাপ বদনা নিয়ে
তাহলে এক হাজার টাকা পানির বিনিময়ে যদি যুক্তি প্রকাশ প্রমাণ করতে পারে এক হাজার টাকা পাবে।
তাহলে এক হাজার টাকা পানির বিনিময়ে প্রমাণ করতে পারে এক হাজার টাকা পাবে, ছেলে পাবে ব্যবহার করছে কোনটা?
এখন তিনে ছেলে পাবে কি পাবে না? অথচ পানি ব্যবহার করছে কোনটা? বদনারডা, লুটারডা। পানি ব্যবহার করছে লুটারডা, আর দুটো ব্যবহার করে নাই, কিন্তু দুইটা যুক্তিসঙ্গত, ঠিক কি ঠিক না?
ব্যবহার করে ঠিক কি বলতে চাই
তাহলে বলতে চাই দোস্ত, মানুষের কথা মানুষের বাপের কথা ছেলেতে বাংলা শেখছে, সেই বাপের এক বাংলা যদি তিন রকম হইতে পারে, আর তিনেটা যদি সহি হয়, আর যদিও বাপে একটার পর আমল করছে আর দুটো করে নাই, তবে তার পিছনে যুক্তি থাকার কারণে এক হাজার টাকা করে পুরস্কার তিনজনে পাবে কি পাবে না? আল্লাহ কামুল হাকিমিন কুরআনে কারিম নাজিল করেছে, আল্লাহ নিজে বুঝাই দিয়ে যায়নি, ওর ভিতরে চার রকম মাসালা আছে, চারিজনেরটা সহি।
চারিয়ে একটা সহি, যদিও আমরা আমল করতেছি একটা, বাকি তিনটে আমরা বলতে পারবো না,
যদিও আমরা আমল করতেছি একটা, বাকি তিনটেরে আমরা বলতে পারবো না ওটা গলত, ওগুলো সহি। পুরস্কার যদি আল্লাহ তাআলা দেয়, চারিটার উপরে এক হাজার করে পুরস্কার দিতে হবে, চারিটার পিছনে দলিল আছে।
যদি আল্লাহ তাআলা দেয় চারিটার উপরে এক হাজার পুরস্কার দিতে হবে, চারিটার
কথা কন, কাজে উলামায়ে কেরাম ওভাবে ভেক্সি মেরে না, হ্যাঁ হুজুরি হুজুরি বলে না, তার আমরা কি বলছি আমলিগ বিএনপি ভালো,
বিএনপি ভালো
লাস্টে মারি দিয়ে চলে যাচ্ছে। এ জায়গার চাইতে আর একটু কাছে বলি, হুজুরি হুজুরি বলে না, হুজুররা তিন চার রকম বলে। তাহলে সেই দুঃখে আপনি হুজুরগিরি ছাড়িয়ে দিয়ে, ধর্মকর্ম ছাড়িয়ে দিয়ে রাগ করে চলে গেলেন। আচ্ছা, আপনি বাড়ির কাছে ডাক্তারের কাছে ঔষধ খাইছেন, এই ঔষধে আপনার কোনো কাজ হয় নেই, এবার আপনি কি করবেন?
আপনার কোনো কাজ হয়নি।
থানা কমপ্লেক্সে গেছেন, ও জায়গায় এমবিবিএস আছে, সেই এমবিবিএস এ দেখাইছেন, কাজ হয় নেই, চলে গেছেন আপনি যশোর, সে জায়গার ডাক্তার দেখাইছেন, আরো অত্যাধুনিক মেশিন দিয়ে ডায়াগনোসিস হয়েছে, ওষুধ দিচ্ছে, সারে নাই।
এবার আপনি কি করবেন? থানা কমপ্লেক্স ও জায়গায় কাজ হয়নি, চলে গেছেন
এরপরে চলে গেছেন আবার খুলনা আড়াইশো বেডে, সে জায়গার ডাক্তার আরো দেখছে, তাতেও কাজ হয় নাই। চলে গেছেন ঢাকা সোহরাওয়ার্দী, সে জায়গার ডাক্তার দেখাইছে, সারে নাই। হলি ফ্যামিলিতে গেছেন, সারে নাই। পিজিতে গেছেন, সারে নাই। কোনো জায়গার ঔষধে আপনার সারতেছে না। রাগ করে এক এক জায়গার ডাক্তারে এক এক প্রেসক্রিপশন দেয়, আর এক ডাক্তারের কাছে ওই দেখে কি ডাক্তার না একটা ছাগল,
একটা ছাগল
তা স্যার ও ছাগলেরটা বাদ দেন আপনি লেন, ওইটা নিয়ে আর এক ডাক্তার এটা গরু নাকি কি লেখছে, রোগ কি আর ওষুধ কি?
ছাগলেরটা বাদ দেন আপনি রোগ কি আর ওষুধ কি?
একই এমবিবিএস পড়িয়ে একই মেশিন দিয়ে পরীক্ষা করে একজন ছাগল একজন গরু নিজেরাই ক কই হচ্ছে।
নিজেরাই কোয়া কই।
এখন সব ডাক্তাররা ছাগল গরু ক কই ওরার কারণে আপনি কি রাগ করে বলবেন যা ওষুধপাতি আর খাবোই না, নিজেরা কয় মাই প্রতি যা পারি তাই খাই, এই কয়ে কি বসে থাকেন?
এখন সব ডাক্তাররা ছাগল রাগ করে বলবেন যা পারি তাই খাই, এই কয়ে কি বসে ছেলের বলছে মাদ্রাস যাবো, চেন্নাই যাবো।
ছেলেরে বলছেন বাবা পাসপোর্ট রেডি কর, মাদ্রাজ যাবো, চেন্নাই যাবো। আপনি তো এই জায়গায় বাড়ি বসে থাকেন না যে ডাক্তারে ডাক্তারে মিল হচ্ছে না বিধায় আমি আর ঔষধ খাবো না, কাজে আমি আর যা খুঁজে মরি গেলে আর ওষুধ খাবো না, তা বলে তো বসে থাকেন না।
আপনি জায়গায় বাড়ি বসে থাকেন না, আমি আর
আপনি এবার পাসপোর্ট ভিসা করে ইন্ডিয়া চলে গেছেন, মাদ্রাজ চেন্নাই চলে গেছেন, সে জায়গার ডাক্তাররা ওষুধ দিচ্ছে সারে নাই, এবার কয় চল যায় একটু সিঙ্গাপুর যায়, পয়সা করি থাকতে মরার আগে পয়সা কটা খরচ করে দিয়ে যাই।
টাকাটা খরচ করে দিয়ে যাই,
সিঙ্গাপুর গেছেন, সে জায়গার ডাক্তারও সুস্থ হয় না। বাবা আমি তো বহু কিছুই তোকে জন্য রেখে গেলাম, আমার দুই বিঘে জমি বেচে একটু লন্ডন ফাটা।
সুস্থ হয় না বাবা, তোকে জন্য রেখে গেলাম, আমার দুই বিঘে জমি বেচে একটু লন্ডন।
এ সময় তো বলেন না যে ডাক্তারে ডাক্তারে মেলে না, হ্যাঁ ওষুধপাতি বাদ, যা পারি একা একা বসে খাই, তা তো কর না।
ডাক্তারে ডাক্তারে মেলে না, যা পারি
শরিয়াতের সময় যখন তিন চার হুজুরি মতানৈক্য পাচ্ছে, তো তোর হুজুর হুজুর বাদ, ধর্মকর্ম বাদ, আমলিগ বিএনপি ভালো।
আমলিগ বিএনপি ভালো।
এখন কে
এখন তো
সব সবিরোধ কার্যক্রম, কথা বলেন, সবিরোধ, নিজের ভিতরে বিরোধ সৃষ্টি করে দিয়েছে।
নিজের ভিতরে বিরোধ সৃষ্টি করে।
আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুন, বললে আমিন। কোরআন শরীফের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশ মনে আছে নাকি?
কোরআন শরীফের ছয় হাজার ছত্রিশ মনে আছে, ঝামেলা গেছে তো, এভাবে আয়াত বললে ভালো হবে।
মতানৈক্যের যে ঝামেলা গেছে তো, এভাবে আয়াত আরেকটু বললে ভালো হবে। যেমন এদিক তাকান, সূরা ফাতিহা আমরা পড়ি না, সাবুল সাবুল মাসানি, সাত আয়াতে সূরা ফাতিহা।
যেমন সূরা ফাতিহা আমরা পড়ি না, সাত আয়াতে সূরা
কেউ বলেন বিসমিল্লাহ সহ সাত আয়াত, এটাও সহি।
সহ সাত আয়াত, এটাও সহি।
আবার কেউ বলেন না বিসমিল্লাহ বাদে সাত আয়াত, এটাও সহি।
আবার বাদে সাত আয়াত, এটাও সহি।
আবার বিসমিল্লাহ বাদে সাত আয়াত, বিসমিল্লাহ সহ সাত আয়াত হলি সাত আয়াত হবে কিভাবে?
বিসমিল্লাহ বাদে সাত আয়াত, সহ সাত আয়াত হবে কিভাবে?
কয় যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইটুকু এক আয়াত। আর কেউ বলেন না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এক আয়াত, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম আর এক আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আর এক আয়াত। এই মতানৈক্য কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
এই কথা কষ্ট হয়ে
ওয়াজের দিকে জাতি বললাম রাত বাড়ি যাচ্ছে, স্বভাব খারাপ।
স্বভাব খারাপ।